সাম্প্রতিক সময়ে ঢাকার এখন সবচাইতে ট্রেন্ডি খাবারের একটি হলো হাঁসের মাংস। এই হাঁসের মাংসের খাবার উপভোগ করার জন্য কিন্তু রাজধানী ঢাকার ৩০০ ফিট সড়কের ময়জুদ্দিন চত্বর এবং নীলা মার্কেট কিন্তু বেশ বিখ্যাত হয়েছে। তো এই বর্তমান পরিস্থিতি নিয়ে এই হাঁসের মাংস খাবার অভিজ্ঞতা এবং এর সাথে বিখ্যাত ছিটা রুটি কেমন হয় তার একটা বিস্তারিত ভ্রমণ তথ্য এবং অভিজ্ঞতা আপনাদের মাঝে আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সকলকে নতুন একটি সময়ে নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমাদের ভিডিওর একটি স্পেশাল একটি পর্ব, সেটা হলো ঢাকার কিন্তু বিখ্যাত ৩০০ ফিটের হাঁসের মাংস। তো হাঁসের মাংস এই খাবার উপভোগ করার জন্য কিন্তু আজকে আমরা যাচ্ছি নীলা মার্কেটে। তো আপনারা যারা এই নীলা মার্কেটে আসতে চান বা ৩০০ ফিটে সরাসরি কিন্তু ঢাকার যে আপনার কুড়িল বিশ্ব রোড আছে, কুড়িল বিশ্ব রোডের ৩০০ ফিট সড়ক দিয়ে আপনার সোজা চলে আসতে পারবেন নীলা মার্কেটে। তো নীলা মার্কেটে আসলে কিন্তু আপনারা অনেক রকমের দোকান দেখতে পাবেন। তো এখানে আসলে কিন্তু আপনার পছন্দ মতো দোকানে কিন্তু আপনারা গিয়ে এই হাঁসের মাংস বা অন্যান্য গরুর কালো ভুনা বা লাল ভুনা সব কিছু এখানে ট্রাই করতে পারবেন। এখানে কিন্তু মূলত দেখা গেছে যে তাদের ছিটা রুটিটাই কিন্তু এখানে সবচেয়ে বেশি ভাইরাল এবং হাঁসের মাংস এটি খাওয়ার জন্য কিন্তু মূলত বাংলাদেশের অনেক জায়গা থেকে অনেক মানুষ এখানে নিয়মিত এসে থাকে। আর আরেকটা কথা না বললেও নয়, এই ৩০০ ফিটে কিন্তু শাকিলার যে হাঁসের মাংস সেটার জন্য কিন্তু অনেক বেশি ভাইরাল হয়েছে। এখন দেখা গেছে যে শাকিলার কারণে অন্যান্য যে দোকানদারগুলো আছে তারা মনে করে যে মানে তাদেরকে মনে করা হয় যে তারা ভালো করে না, কিন্তু এটা কিন্তু ভুল ধারণা। তো আমরা কিন্তু ওই শাকিলার কাছে আসি না, আমরা মূলত আসছি কিন্তু অন্য একটা আমাদের একটা সকাল সন্ধ্যা একটা রেস্টুরেন্ট আছে সেখানে আর কি হাঁসের মাংস ট্রাই করার জন্য। এখানে আসার পর আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা দোকানের সামনে কিন্তু এরকম সিটা রুটি নিয়ে কিন্তু অনেক অনেক কারিগর কিন্তু কাজ করে যাচ্ছে নিয়মিত। অনেকগুলো চুলাই কিন্তু একসাথে এগুলো তৈরি করা হয়। এখানে কিন্তু বেশ কিন্তু চাপ থাকে, বিশেষ করে কিন্তু রাত্রেবেলাতে এখানে বেশি চাপ থাকে, সেজন্য কিন্তু অনেকগুলো চুলোই কিন্তু একসাথে এগুলো রান্না করা শুরু করে দেয়। এখানে এসে কিন্তু আপনারা একটা বিশেষভাবে যে সি ফুড আইটেম যেগুলো আছে সেগুলো কিন্তু এখানে ট্রাই করতে পারবেন। অক্টোপাস থেকে শুরু করে কাবাব, এখানে কোরাল, অনেক রকম আইটেম কিন্তু পাবেন। কিন্তু আমি প্রেফার করবো এগুলো হচ্ছে আপনি যদি এখানকার হাঁসের মাংস এবং ওটাই যদি ট্রাই করেন সবচেয়ে এখানে কিন্তু ভালো হয়। তো আজকে আমরা যে দোকানে খাবো এখানে এসে দেখতে পেলাম তাদের যে স্পেশাল যে হাঁসের মাংস, এখানে কিন্তু বেশ পরিমাণে হাঁসের মাংস এখানে কিন্তু ছিল এবং পাশাপাশি এখানে কিন্তু দেশি যে কক মুরগি আছে সেটাও কিন্তু এখানে ছিল। এবং এর পাশে যে খাবারগুলো আরও দেখলাম যে এখানে আপনি গরুর লাল ভুনা পাবেন, কালো ভুনাও আছে এবং ব্রয়লার যে মুরগি সেটাও কিন্তু এখানে আছে। অর্থাৎ আপনি যেভাবে খাইতে চান না কেন তাদের কাছে মোটামুটি কিন্তু অনেক আইটেমই কিন্তু এখানে পেয়ে যাবেন। এখন দামের ব্যাপারে যদি বলি, বিভিন্ন রকম দামের কিন্তু এখানে অবস্থা রয়েছে। তো অবশ্যই যে খাবারগুলো খাবেন এক এক দোকানে কিন্তু এক এক রকম দাম হয়ে থাকে। আর এখানকার যদি পরিবেশের কথা যদি বলি, পরিবেশ মানে রাতে কিন্তু এত পরিমাণ চাপ থাকে, আসলে এখানে পরিবেশটা আপনি কিছু বলতে পারবেন না, কারণ এতটা আর কি গোছানোর মতো হয়ে উঠতে পারে না, কিন্তু তারা চেষ্টা করে আর কি। তো আজকে কিন্তু আমাদের ট্যুরে কিন্তু আমরা প্রায় আসছিলাম ৫ জন। তো ৫ জন মিলে আজকে আমরা এই খাবারটা ট্রাই করব। তো আমি যে সময় আসছি এখন রাত 10টার মতো, 10টার মতো আর কি এত একটা চাপ এখানে থাকে না, কিন্তু মাঝরাতের দিকে কিন্তু এখানে ভিড়গুলো শুরু হয়, মানে আমার জানা মতো আর কি। তো এখানে আমি একটু তাও আপনাদের একটু মেনুটা দেখিয়ে দিব সকাল সন্ধ্যা ইয়েতে। তো অনেকগুলো খাবারে কিন্তু মেনু আছে। তো আমরা এখানে মূলত দেখা গেছে যে চিকেন তান্দুরিটা এখানে যেটা আছে সেটা আমরা অর্ডার করবো, এটা কিন্তু 150 টাকা নিবে। এবং পাশাপাশি যে আরও অন্যান্য যে আইটেমগুলো আছে যেমন হাঁসের মাংস, হাঁসের মাংসটা কিন্তু 250 টাকা করে নেবে এবং গরুও কিন্তু এখানে 250 টাকা করে নেবে, অর্থাৎ সেম প্রাইসে কিন্তু এখানে পাবেন। আর অন্যান্য যে সিটা রুটি বা অন্যান্য রুটির কথা বলেন, এখানে 20 টাকা করে আর কি এখানে প্রত্যেকটা রুটি কিন্তু এখানে দেওয়া হয়। তো আপনারা এখানে দেখতেই পারতেছেন মোটামুটি ফ্যামিলি সহকারে কিন্তু অনেক মানুষ এখানে আসে। তো রাজধানী ঢাকা অন্যান্য কিন্তু এরকমভাবে খাওয়ার পরিবেশ ফ্যামিলি নিয়ে যাওয়া যায় না, কিন্তু এই খোলামেলা পরিবেশে কিন্তু এটা কিন্তু একটা ফ্যামিলির একটা আদর্শ জায়গা। তো যাই হোক, এখানে খাবার পর্ব আমরা শুরু করেছি। তো আমাদের খাবার চলে আসছে। আপনারা জানেন আমি একটা ফুড রিভিউ না, কিন্তু আমি খাবারের মুভমেন্টগুলো এবং বাংলাদেশের যে ভাইরাল জায়গাগুলো আছে বা আপনাদেরকে সেইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আমাদের খাওয়া পর্ব শুরু হয়ে গেছে। তো হাঁসের মাংস দেখা গেছে প্রত্যেকটাতে একটা করে লেগ পিস কিন্তু দিয়েছে প্রতি প্লেটে। তো আমরা যেহেতু এখানে 5জন মানুষ ছিলাম, তো আমরা 4জন আর এখানে হাঁসের মাংস কিন্তু অর্ডার করি। আর সাথে কিন্তু আমরা সিটা রুটি নিই এবং তাদের যে এখানে বড় যে রুমালি রুটি আছে সেটা কিন্তু আমরা নিই। তো দুটোর দামই কিন্তু একই সেম 20 টাকা করে। হয়তোবা মাঝে মাঝে দাম আর কি একটু কম বেশি হয়, তো আপনারা একটু দাম একটু যাচাই বাছাই করে নেবেন আর কি। তো খাবারের মান বলতে গেলে মোটামুটি ভালো ছিল আর কি। তো অতটা আহামরি যে ছিল তা কিন্তু না, কিন্তু একটা কথা, যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু এখানে আসলে অবশ্যই খাবারগুলো একটু বুঝে শুনে খাবেন, কারণ প্রচুর পরিমাণে এখানে তেল কিন্তু থাকে। তো এটা আমি বলবো একটু আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন আর কি, একটু তেল একটু কম খাওয়ার চেষ্টা করবেন, আর যাতে খাবার নিয়ে সমস্যা নেই তারা এখানে নির্দ্বিধায় খেতে পারেন। তো যাই হোক, এখানে আসলে মোটামুটি বাচ্চাদের খেলার জন্য অনেক মেলারও ব্যবস্থা আছে, তো সব কিছু এখানে পেয়ে যাবেন। তো আমার কথা হলো এখানে ঢাকার এই পরিবেশে এটা একটি আদর্শ জায়গা ফ্যামিলি নিয়ে ঘুরে আসার জন্য, এবং অবশ্যই এখানে আসলে গাড়ি জার্নি অবশ্যই সেফলি করবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখাবো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।